আজকে মূলত আমরা কথা বলছিলাম Xiaomi Redmi K eighty Ultra এই ফোনটি নিয়ে। এই ভিডিওটি মূলত আমাদের এক ভিউয়ার্সের কমেন্টের ভিত্তিতে বানানো। সো আপনারও যদি কোনো এরকম স্পেসিফিক ফোন সম্পর্কে জানতে ইচ্ছা হয় তাহলে কিন্তু আমাদেরকে কমেন্ট করতে পারেন। আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো Xiaomi Redmi K eighty Ultra এই ফোনটি নিয়ে। Redmi এই ফোনটিতে আপনারা সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চিসের OLED display দেখতে পাবেন, যেখানে হান্ড্রেড ফোর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট রয়েছে। এছাড়াও ডলবি ভিশনের সাপোর্ট রয়েছে। ফোনটি রান করার জন্য MediaTek Dimensity nine four double zero plus এর মতো চিপসেট থাকছে। বেশ কয়েকটি র্যাম রোম ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। ফটোগ্রাফি করার জন্য ডুয়েল ক্যামেরা সেটআপ থাকছে, যার মেন ক্যামেরা থাকছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা। আর এই ফোনটি দিয়ে আপনারা এইট কে তে ভিডিও রেকর্ডও করতে পারবেন। ফোনটিতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে থাকবে under display ultrasonic fingerprint sensor. আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য কিন্তু সাত হাজার চারশো দশ মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারিও থাকবে। সো এই সকল স্পেক নিয়ে ফোনটি কেমন পারফরমেন্স করতে পারছো সেটি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে যদি ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে ফোনটির ব্যাক সাইডে
গ্লাস ব্যবহার করা হয়েছে।
আর ফ্রেমে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। আর এই ফোনটি ক্যামেরা বাম্পটা কিন্তু একটা সাইডে দেওয়া হয়েছে, যার ফলে আমার কাছে মনে হয়েছে এই ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশনটা ভালোভাবে করতে পারেনি। মোটামুটি দুইশো বিশ গ্রামের মতো ওয়েট, এটিও কিন্তু কম না, মোটামুটি বেশ ভালো একটি ওয়েট। এরপরেও এই ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুব একটা ভালোভাবে করতে পারেনি, হাতে নিয়ে একটু বালকি বালকি ফিল হচ্ছিল। আমার কাছে যেটা মনে হয়েছে যে এই ফোনটির ক্যামেরা বাম্পের কারণে এই ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশনটা ভালোভাবে করতে পারেনি। এই ফোনটির থিকনেস হচ্ছে এইট পয়েন্ট টু মিলিমিটার। আর ফোনটিতে দুইটি ন্যানো সিম কার্ড স্লট থাকছে, তবে এইচডি কার্ড মেমোরি ব্যবহার করার জন্য আলাদা কোনো স্লট থাকছে না। ফোনটি ধুলাবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য আইপি সিক্সটি এইট এর রেটিং থাকছে, যার ফলে এই ফোনটি নিয়ে আপনারা টু মিটার পানির নিচে যেতে পারবেন, তবে সর্বোচ্চ থার্টি মিনিট পর্যন্ত এই ফোনটি সার্ভাইভ করতে পারবে। আর আমি বলবো যে এই ফোনটি নিয়ে পানির নিচে না যাওয়ার জন্য, কারণ এই ফোনটি যদি একবার ওয়াটার ড্যামেজ হয়ে নষ্ট হয় তাহলে কিন্তু কোম্পানি আর ওয়ারেন্টি ক্লেম করবে না। সো then যদি এই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলি তাহলে এই ফোনটির ফোনটির ডিসপ্লের দিকে তাকালে আপনারা সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চিসের OLED display দেখতে পাবেন, যেখানে sixty eight billion colour support করছে। এছাড়াও এই ফোনটিতে কিন্তু হান্ড্রেড ফোর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট রয়েছে, যেটি ম্যাক্সিমাম অ্যাপগুলোতে ভালোভাবে পুশ করতে পারছিল। এছাড়াও এই ফোনটিতে Dolby Vision, H D R ten plus, H D R vivid support রয়েছে এবং আঠারোশো নিটসের এইচবিএম থাকছে এবং তিন হাজার দুইশো নিটসের পিক ব্রাইটনেস থাকছে। এই ফোনটির ডিসপ্লে পিক ব্রাইটনেস নিয়ে খুব একটা ইস্যু ছিল না, ইনডোর এবং আউটডোরে এই ফোনটির ভিজিবিলিটি খুবই দারুণ ছিল। তবে ডিরেক্ট সানলাইটে এই ফোনটির ডিসপ্লে নিয়ে কিন্তু একটু ইস্যু ছিল, মানে ভিজিবিলিটি নিয়ে একটু ইস্যু ছিল। দেন এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে নব্বই দশমিক দুই পার্সেন্ট। চারপাশে চিন এবং ভেজেল বেশ ন্যারোই মনে হয়েছে আমার কাছে। তার সাথে কিন্তু এই ফোনটিতে যে পাঞ্চহোল কাট আউটটা দিয়েছে সেটাও কিন্তু বেশ ছোট।
যার ফলে এই ফোনটির ডিসপ্লে দেখতে কিন্তু আরো সুন্দর লাগছিল। আর এটি রাউন্ড শেপের ফোন হয়ে কিন্তু হাতে ধরেও একটি প্রিমিয়াম প্রিমিয়াম ফিল হচ্ছিল। দেন এই ফোনটিতে কন্টেন্ট ওয়াচিং এর জন্য রেজুলেশন হিসেবে থাকছে বারোশো আশি ইন্টু দুই হাজার সাতশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি চারশো সাতচল্লিশ P P I, aspect ratio ninety five is to nine. আমার কাছে এই ফোনটির ডেন্সিটিটা একটু কম মনে হয়েছে, এখানে যদি পাঁচশো প্লাস ডেন্সিটি থাকতো তাহলে অবশ্যই ভালো হতো। এই ফোনটির ডিসপ্লেতে তেমন কোনো প্রোটেকশন থাকছে না, এজন্য আপনি একটি টেম্পার গ্লাস ব্যবহার করবেন। তবে কোম্পানি ক্লেম করছে এই ফোনটির ডিসপ্লেকে প্রোটেকশন করছে scan by drop resistant glass. Then এই ফোনটি পারফরমেন্স সেকশন নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটি আপনি out of the box Android ফিফটিনে পেয়ে যাবেন, যার ব্যাক এন্ডে রান করবে HyperOS two. আর এই ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity nine four double zero প্লাসের মতো চিপসেট, যেটি ফোর ন্যানোমিটারের আর্কিটেক্টে বিল্ড করা। এই ফোনটিতে এইট কোর সিপিইউ থাকছে, যেখানে one into three point six three gigahertz Cortex X nine two five, three into three point three gigahertz Cortex X four এবং four into two point four gigahertz Cortex A seven two zero থাকছে। আর জিপিইউ হিসেবে থাকছে ইমোর্টালাইজ জি নাইন টু ফাইভ। এই ফোনটি যদি গেমিং পারফরমেন্স নিয়ে কথা বলি তাহলে এই ফোনটি দিয়ে মোটামুটি হাই গ্রাফিক্সের গেমগুলো খুবই ইজিলি খেলা যাচ্ছিল, তেমন কোনো ফ্রেম ড্রপ ইস্যু ছিল না। ম্যাক্সিমাম টাইমে ফিফটি এইট থেকে সিক্সটি এফপিএস এর ভিতরেই এই ফোনটি রান করছিল। আর লং টাইমে এই ফোনটি কিছুটা গরম হতে লক্ষ্য করা গিয়েছে, তবে ডে টু ডে লাইফে খুব একটা এই ফোনটি গরম হচ্ছিল না, তবে হালকা পাতলা গরম হচ্ছিল, যেটি নর্মালি সকল ফোনে হয়ে থাকে। আর এই ফোনটির হ্যাপটিক ফিডব্যাকও কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল, আমার কাছে ভালো লেগেছে। পাঁচটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে Redmi K eighty Ultra এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম থেকে, এছাড়া ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, ষোলো G B RAM one T B ROM. Then যদি এবার এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি তাহলে এখানে ডুয়েল ক্যামেরা সেটআপ থাকছে, যার মেন ক্যামেরা থাকছে ফিফটি মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট নাইন অ্যাপারচারের একটি ক্যামেরা, যার সেন্সর সাইজ হচ্ছে টোয়েন্টি থ্রি মিলিমিটার। আর এই ক্যামেরাতে স্টেবিলাইজেশন হিসেবে থাকছে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন অর্থাৎ ওআইএস। তার সাথে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা থাকছে যেটি আলট্রা ওয়াইড সেন্সর। এই ক্যামেরাটা দিয়ে সর্বোচ্চ একশো উনিশ ডিগ্রি অ্যাঙ্গেলের ছবি তোলা যাবে। আর মেন ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ এইট কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন, ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করার সুযোগ থাকছে। এই ফোনটির ক্যামেরা বা ছবির পারফরমেন্স নিয়ে যদি কথা বলি তাহলে মোটামুটি লেভেলের ছবি দিতে পারছিল। প্রায় ফিফটি কে বাজেটের ভিতরে এর থেকে বেটার ছবি আমি এক্সপেক্ট করেছিলাম। এই ফোনটির ছবিগুলোতে কন্ট্রাস্টের পরিমাণ মোটামুটি ভালোই ছিল, এক্সপোজার ব্যালেন্স মোটামুটি ভালোভাবে করতে পারছিল, বাট আরেকটু বেটার কোয়ালিটি আমি এক্সপেক্ট করেছিলাম। আর এই ফোনটির ছবিগুলোতে আমার কাছে কিছুটা ডিটেলসের পরিমাণ কম মনে হয়েছে, যেটি Xiaomi-র বেশিরভাগ ফোনে লক্ষ্য করা যায়। আর এই ফোনটি দিয়ে তোলা ছবিগুলোতে যদি আপনি লাল কালার চলে আসে তাহলে সেটিকে কিছুটা বুস্ট আপ করে দিচ্ছিল, দেখে কিছুটা কমলা কমলা ফিল হচ্ছিল। দেন এই বিষয়টি আমার কাছে ভালো লাগেনি, কারণ এখানে এক্সপোজার ব্যালেন্স বা কন্ট্রাস্টের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছিল। লো লাইটে এই ফোনটি দিয়ে খুব একটা ছবি ভালো আসছিল না, কারণ লো লাইটে এই ফোনটি দিয়ে তোলা ছবিতে বেশ নয়েজ চলে আসছিল।
এবং ডিটেলসের পরিমাণও খুবই কম ছিল। আর পোর্ট্রেট মোডে এজ ডিটেকশনটা খুবই ভালোভাবে করতে পারছিল, দেন খুব একটা আর্টিফিশিয়াল আমার কাছে মনে হয়নি, তবে ফেসগুলো একটু সফট করে দিচ্ছিল। আর যদি ফোনটি ভিডিও সেকশন নিয়ে যদি কথা বলি, তাহলে এই ফোনটি দিয়ে এইট কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাবে। আমার কাছে মনে হয় না যে এইট কে থার্টি এফপিএস এই ফোনটি দেওয়া উচিত হয়েছে, কারণ এই ফোনটির এইট কে থার্টি এফপিএস দিয়ে আপনারা খুব একটা ইজিলি বা ভালোভাবে ভিডিও রেকর্ড করতে পারবেন না। আপনার হাত যদি শেকি হয় তাহলে কিন্তু এই ফোনটির ফুটেজ খুবই বাজে লেভেলের হবে, কারণ এইট কে থার্টি এফপিএস এ এই ফোনটির স্টেবিলাইজেশন কোনোভাবে কাজই করে না। তবে আপনি যদি কোনো একটা স্টুডিওর ভিতরে ভিডিও রেকর্ড করেন, অর্থাৎ ফোনটি একটা জায়গায় রেখে, তাহলে মোটামুটি বেশ ভালো রকমের একটি ফুটেজ পেয়ে যাবেন। আর আমার কাছে মনে হয় না যে মোবাইল ফোন দিয়ে এইট কে থার্টি এফপিএস বা এইট কে তে ভিডিও রেকর্ড করার খুব একটা প্রয়োজন আছে। যেহেতু এই ফোনটিতে ফোর কে সিক্সটি এফপিএস থাকছে সেহেতু এনাফ, সেখানে এইট কে থার্টি এফপিএস না দিলেও চলতো। আর এইট কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে গেলে কিন্তু মোটামুটি ফোনটি বেশ ভালো রকমের গরম হচ্ছিল, তবে ফোর কে সিক্সটি এফপিএস এও গরম হচ্ছিল, তার তুলনামূলকভাবে এইট কে তে ভিডিও রেকর্ড করতে গেলে বেশি গরম হচ্ছিল। দেন সেলফি ক্যামেরা নিয়ে যদি কথা বলি, তাহলে সেখানে টোয়েন্টি মেগাপিক্সেল একটি ক্যামেরা থাকছে। সেলফি ক্যামেরা ছবির কোয়ালিটি মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে, ফেসগুলো খুব একটা সফট করে দিচ্ছিল না। দেন কন্ট্রাস্টের পরিমাণ মোটামুটি ভালোই ছিল, এক্সপোজার ব্যালেন্সও মোটামুটি ভালোভাবে হ্যান্ডেল করতে পারছিল, ছবিগুলিতে খুব একটা ওয়ার্ম টোন লক্ষ্য করা যায়নি। তবে সেলফি ক্যামেরা দিয়ে সর্বোচ্চ thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করা যাচ্ছিল। আমার কাছে মনে হয় যে এখানে থাউজেন্ড এইটি পি সিক্সটি এফপিএসটা অন্তত দেওয়া উচিত ছিল। এই ফোনটিতে আপনার থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের হেডফোন জ্যাকটি পাচ্ছেন না, তবে স্টেরিও স্পিকার পাচ্ছেন, যার সাউন্ড কোয়ালিটি মোটামুটি বেশ ভালো ছিল। ফুল ভলিউমেও খুব একটা ডিস্টরশন লক্ষ্য করা যায়নি। ওয়াইফাই সিক্স এবং ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট থাকছে, আর ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে ফাইভ পয়েন্ট ফোর। এনএফসি সাপোর্টটা এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন, তবে ইউএসবির কোন ভার্সনটা এখানে ব্যবহার করা হয়েছে সেটি আমি জানি না। এই ফোনটির সিকিউরিটি সিস্টেম নিয়ে যদি কথা বলি, তাহলে এই ফোনটিতে under display ultrasonic fingerprint sensor দিয়েছে। আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে এই ফোনটি আমার কাছে মনে হয় যে কিছুটা স্লো ছিল। ফোনটি দ্রুত আনলক হয়ে যাচ্ছিল, তবে অ্যানিমেশনটা কিছুটা স্লো ছিল। এছাড়াও কিন্তু এই ফোনটিতে অ্যাক্সেলেরোমিটার সেন্সর থাকছে, জাইরো সেন্সর থাকছে, প্রক্সিমিটি সেন্সর থাকছে এবং কম্পাস সেন্সর থাকছে। আর এই প্রত্যেকটি সেন্সর কিন্তু মোটামুটি বেশ ভালোভাবেই কাজ করছিল। সবশেষে যদি ব্যাটারি সেকশন নিয়ে কথা বলি, তাহলে এত কিছু রান করার জন্য এই ফোনটিতে সাত হাজার চারশো দশ মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি থাকছে। এটি সিলিকন কার্বনের ব্যাটারি। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য হান্ড্রেড ওয়াটের একটি চার্জার থাকছে। তবে ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে P D three point zero fast charging support করছে। এই ফোনটি ব্যাটারি ব্যাকআপ মোটামুটি বেশ ভালোই ছিল, প্রায় দেড় দিনের মতো এই ফোনটি থেকে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে কিন্তু বাইপাস চার্জিং সিস্টেমটা থাকছে। তবে আরো ভালো হতো যদি এই ফোনটিতে রিভার্স চার্জিং সিস্টেমটা দিত। আর যারা বাইপাস চার্জিং সিস্টেম সম্পর্কে জানেন না তাদের জন্য বলছি, এই ফোনটি দিয়ে আপনার চার্জরত অবস্থায় গেম খেলতে পারবেন বা ডে টু ডে লাইফের যে কোনো কাজ করতে পারবেন। তবে আমি বলবো না যে এই ফোনটি চার্জরত অবস্থায় আপনারা গেম খেলেন বা অন্য কোনো কাজ করেন।
কারণ হান্ড্রেড ওয়াটের চার্জার দিয়ে এই ফোনটি চার্জ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগছিল না, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতরে এই ফোনটি আপনারা ফুল চার্জ করে নিতে পারবেন। গ্রে, হোয়াইট, ব্লু, গ্রিন এই চারটি কালার ভেরিয়েন্টই আপনারা পেয়ে যাবেন Redmi K eighty Ultra এই ফোনটি। আর আরো একটি বিষয় এই ফোনটির আমার কাছে ভালো লেগেছে, সেটি হচ্ছে এই ফোনটিতে কিন্তু ইনবিল্ট কুলার দেওয়া হয়েছে। আর ইনবিল্ট কুলার দেওয়া সত্ত্বেও কিন্তু এই ফোনটি মোটামুটি বেশ ভালো হিট জেনারেট করছিল। ইনবিল্ট কুলার সিস্টেমটা দেওয়ার কারণে কিন্তু এই ফোনটিতে বাইপাস চার্জিং সিস্টেমটা দেওয়া সম্ভব হয়েছে। সবশেষে যদি এই ফোনটির প্রাইস নিয়ে কথা বলি তাহলে এই ফোনটি আপনারা ফিফটি কে বাজেটের ভিতরেই কিনতে পারবেন। দেন চলুন এই ফোনটিকে সেকশন ওয়াইজ আমরা দশের ভিতরে রেটিং করি। এই ফোনটির ডিজাইনে আমরা দশে আট দিচ্ছি, পারফরমেন্সে দশে আট দিচ্ছি, কানেক্টিভিটি এবং ব্যাটারিতে এই ফোনটিকে আমরা দশে দশ দিচ্ছি, ডিসপ্লেতে আমরা দশে নয় দিচ্ছি। তবে ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস বা পান্ডা গ্লাসের মতো প্রোটেকশন থাকলে আমরা দশে দশ দিতাম। ক্যামেরাটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, ক্যামেরাতে আমরা দশে আট দিচ্ছি। ফিচার এবং ইউজিবিলিটি আমরা দশে নয় দিচ্ছি। সো ওভারঅল যদি এই ফোনটিকে আমরা দশের ভিতরে রেটিং করি তাহলে আমরা এইট পয়েন্ট নাইন দিচ্ছি। সো এই ছিল আজকের আমাদের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। পরবর্তীতে কে কোন ফোন নিয়ে ভিডিও চান সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করবেন।